আমাদের সেই ছোট্ট Azraq পাখি 4 বছরে পা দিলেন মাশাআল্লাহ। টার্কিতে আমরা যখন গিয়েছিলাম তখন তার জন্মদিন ছিল। আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমাদের টার্কির আরেকটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গত ভ্লগে দেখেছেন আমরা টপকাপি প্যালেসটা শেষ করেছি। পুরো 3 ঘন্টার একটা ট্যুর ছিল, পুরো মিউজিয়ামটা ঘুরতে ঘুরতে আর কি। তারপরে বের হয়ে পড়েছি আর এখন এসেছি হচ্ছে আরেকটা মিউজিয়ামের মতো বা দর্শনীয় প্লেস, এটার নাম হচ্ছে হাগিয়া সোফিয়া। মানে এখানে হচ্ছে পাশাপাশি এইগুলো, এত বেশি দূরে না, তবে এটা পুরোটাই আলাদা আর আলাদাভাবে টিকিটও করতে হয়েছে। তো আমরা হাগিয়া সোফিয়া যে মসজিদটা প্লাস হচ্ছে অ্যানাদার এক্সিবিশন, সো দুইটার কম্বাইন্ড টিকিট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা করতে পারেন, তো আমরা দুইটাই নিয়েছি। এজন্য কত করে পড়েছিল এরকম অ্যানাদার 61 or $65 করে পার পারসন। আর ছোট বাচ্চাদের I think free ছিল। তো মসজিদের ভেতরটা এত সুন্দর, তবে এই দিকটা এখন নামাজের জন্য ওপেন ছিল না। I think permission নিয়ে মনে হয় নামাজও পড়া যায়, বাট তখন নামাজের ওয়াক্তও ছিল না। তো দেখতে পাচ্ছিলাম যে উপর থেকে নিচে অনেক মানুষ আছেন, বাট আমি জানি না এগুলো মনে হয় সবার জন্য ওপেন না, আমরা অ্যাটলিস্ট যখন ছিলাম আর কি, যে টাইমটাতে ছিলাম। তো এটা শেষ করে বের হয়ে পড়েছে, এখন যাচ্ছি হচ্ছে এক্সিবিশনের জায়গায়। তো এক্সিবিশনের জায়গার জন্য আলাদা লাইন ধরে একদম যেতে হয়েছে। তো আমরা দেখা গিয়েছে ওইখানে গিয়ে নামাজগুলো কম্বাইন্ড করে পড়েছি, যেমন জোহর আসর একসাথে পড়েছি, মাগরিবের টাইমে আবার পড়ার জন্য টাইম মতো চেষ্টা করেছি, দেন ঈশা। তো যাই হোক, এখানে এই একটা সুবিধা যে জায়গায় জায়গায় মসজিদ আছে, আপনার নামাজ মিস করার কোনো চান্স নাই। তো এটা শেষ করে আমরা এখন গিয়ে লাইনে দাঁড়াবো। আর এই যে অনেক লম্বা লাইন ছিল আর আমরাই ছিলাম একদম শেষ। আর অনেক এনজয় করেছি এটা। এটা পুরোটাই অডিও, কি বলে, অডিও গাইড ছিল আর থিয়েটারের মতো আর কি, আপনার স্ক্রিনের মধ্যে সব হিস্ট্রি দেখিয়েছে যে হাগিয়া সোফিয়া বা অটোম্যান সাম্রাজ্য কখন কিভাবে বিল্ড হয়েছে, কোন বিল্ডিং কখন অ্যাড হয়েছে, তো সব কিছুই ওইভাবে দেখিয়েছে। আমরা খুবই এনজয় করেছি। তবে রেকর্ড করা অ্যালাউ ছিল না, আমি জানতাম না। আমি প্রথমে কয়েকটা সেকেন্ড ক্লিপ নিয়েছি, পরে বলছিল যে not allowed.
শোটা প্রায় 40 মিনিটের মতো ছিল। তো বাইরে বের হয়ে যেভাবে সুভিনিয়ারের স্টোর থাকে, এখানেও তার ব্যতিক্রম না। বাইরেই একটা ছোটোখাটো সুভিনিয়ারের স্টোর ছিল, চাইলে আপনি এখান থেকে জিনিস কিনতে পারবেন।
হাসানি, কতটা বিলাই? না, না, টাচ করে না, এটা রাস্তা stray cat. How many cats? Oh my God, oh my God, দেখো, এটা ওয়ার্ম আপ হইরা, বুঝছো নি? বারা যে ঠান্ডা।
Mommy, Mommy, I count. Mommy, I really Mommy, Mommy, I really like.
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এখান থেকে ব্লু মস্কে। তো এখানে আসলে সব কিছুই পাশাপাশি, যে এরিয়াতে যাবেন। কালকে বেশ কয়েকটা কমেন্ট পেয়েছি যে আপু ডিটেলসে বলাতে আমাদের অনেক হেল্প হচ্ছে, আমরাও যাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ গেলে আপনাদের প্রবলেম হবে না। এখানে সব কিছু একদম পাশাপাশি, যেমন এই হাগিয়া সোফিয়া থেকে বের হয়েই ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে এই ব্লু মস্ক। আর বৃষ্টি দিচ্ছিল অনবরত, তো আমরা এখানে নামাজ আদায় করে তারপরে চলে যাব হচ্ছে ডিনার করতে একটা ক্রুজে। তো এখানে হচ্ছে এটা খুবই ফেমাস, বসফরাস ক্রুজ বলে। আপনি অনলাইনে টিকিট করতে পারবেন বা এখানে অনেকেই দেখবেন যে হেঁটে হেঁটে টিকিট সেল করছে বা বিক্রি করছে, আপনাকে জিজ্ঞেস করবে, তখন আপনারা কিনে নিতে পারেন। তো আমরা আসলে প্ল্যান ছিল না ক্রুজে যাওয়ার, ভেবেছি যে এগুলো করে হয়তো বা টায়ার্ড হয়ে যাব। পরে ভাবলাম হাতে সময় আছে, তাহলে ক্রুজে ডিনারটা শেষ করে ফেলি, প্লাস একটা রিল্যাক্স জার্নি হবে আর আমাদেরও একটা মেমোরিতে থাকবে। তো আমাদের একদম ইনক্লুডেড ছিল এই ক্রুজের সাথে যে পিক আপ করা, প্লাস হচ্ছে ড্রপ অফ করা আমাদের হোটেলে।
Rainy, cold day. Istanbul.
You having fun, Azraq? Look, mommy.
Let me see your face.
তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটা ক্রুজ আছে। তো আমরা উঠে পড়েছি, ভেতরটা অনেক নাইস ছিল, একদম বোঝাই যাচ্ছিল না যে এটা ক্রুজের ভেতরে। আর আসার পরে এখানে স্টার্টার অলরেডি সেভ করা ছিল, যেহেতু মানে মানুষ হেড কাউন্ট করে। আর একটা ব্যাপার ভালো লেগেছে, ওরা এসে জিজ্ঞেস করছিল কোন দেশের আমরা, তো বলেছে বাংলাদেশ, আর বাংলাদেশের ফ্ল্যাগ বা পতাকা আমাদেরকে এনে দিয়েছে। আর আমরা কোন দেশ থেকে গিয়েছি সেটাও জিজ্ঞেস করেছিল। সো USA আর বাংলাদেশ দুইটাই আমরা রিপ্রেজেন্ট করছিলাম আর খুব প্রাউড ফিল করছিলাম আসলে আমাদের বাংলাদেশের পতাকা এভাবে সাথে করে নিয়ে বসতে পেরেছি বলে। সবাই এরকম যে যে জায়গা থেকে এসেছেন তাদের টেবিলে এরকম পতাকা রেখেছেন আর কি। তো আমাদের যে গাইড আমাদেরকে নিয়ে এসেছে উনি বিদায় নিচ্ছিলেন আমাদের কাছ থেকে। লোকটা টার্কিশ লোক ছিল, বাট ভীষণ মানে অতিথি পরায়ণ, খুবই আন্তরিক ছিল। আমাদের ওভারঅল গুড এক্সপিরিয়েন্স হয়েছে। তো আসার পরে একটু খাওয়া দাওয়া করলাম আর কি। আসলে ঘুমে সবারই অবস্থা খারাপ। আজরাক ফালাক তো জানি না ওরা কিভাবে সারভাইভ করছিল, মাশাআল্লাহ বাচ্চা মানুষ।
অন্য বাচ্চা হলে হয়তো বা আরও বেশি ক্র্যাঙ্কি হতো বা টায়ার্ডের জন্য কান্নাকাটি করতো, কিন্তু ওরা জানি না সামহাও মানে সারভাইভ করছিল। একটা পর্যায়ে দেখতে পারবেন Azraq কিন্তু আমার কোলে বসে বসেই এখানে ঘুমিয়ে যাবে, মানে আর সহ্য করতে পারছিল না। তো প্রথমে অ্যাপিটাইজার শেষ করার পরে আবার এখন হচ্ছে মেইন কোর্স। আর এটা পুরো আমরা মনে করেন কত সময়, 3 ঘন্টার মতো ছিলাম এখানে। খুব রিল্যাক্স করে টাইমটা এনজয় করেছি। আর একসাথে যেইভাবে খাবার এনে দিয়েছে এরকম না, অ্যাপিটাইজারের পরে অনেক সময় বিরতি ছিল, অনেক জিনিস ওরা করেছে, দেন আবার এনে ডিনারটা সার্ভ করলো আর কি, ভালোই লাগছিল। তো আমাদের ক্রুজের এটার সাথে হচ্ছে আপনার অ্যাপিটাইজার আর ডিনার মেইন কোর্সটা ইনক্লুডেড ছিল, আর ডিজার্ট আইটেম আপনি আবার আলাদা করে পে করে আর কি অর্ডার করতে হবে। তারপরে এডিশনাল ওদের কত কিছু দেখলাম, মানে একটা পরে একটা নিয়ে আসে। আর এই যে আমার Azraq সোনা ঘুমিয়ে পড়েছে, মাশাআল্লাহ, এত কিউট লাগছিল। আমি দেখছিলাম, মানে সাথে সাথে ফোন বের করে এই জিনিসটা রেকর্ড করেছি, যাতে বড় হয়েও দেখতে পারে যে ছোট সোনামণিটা আমার কত কষ্ট করেছে। বাট তারপরও আলহামদুলিল্লাহ ওরাও আমার মতো মানে ঘুরতে পছন্দ করে। খাওয়া স্টার্ট হওয়ার পরেই আস্তে আস্তে ওরা প্রোগ্রাম শুরু করে দেয়, একটা একটা করে করতে থাকে, করতেই থাকে। তো আমরা আসলে ওইভাবে এত বেশি এক্সপেকটেশন নিয়ে যাইনি, আমরা ভেবেছি যে হয়তোবা দু একটা শো হবে, দেন শেষ করে দিবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনগোয়িং। পরে ভাবছিলাম আসলে ক্রুজে না আসলে হয়তোবা ভালো ছিল, কারণ লাস্টের দিকে এসে এত লাউড মিউজিক ছিল আর ওরা ওদের মতো করে ডান্স করছিল, ওদের দেশের বা বিভিন্ন ধরনের মানে অ্যাক্টিভিটিস করছিল আর কি। তো যাই হোক, মাঝখান দিয়ে একটা ফটোগ্রাফার এসে আমাদের অনেকগুলো পিকচার তুললো ইচ্ছে মতো করে, পরে অ্যালবাম বানিয়ে নিয়ে এসেছে। এসে বলছিল যে এটা মানে কিনবো কিনা, অনেক এক্সপেন্সিভ ছিল। পরে পিকচারগুলোর মায়া ছাড়তে পারছিলাম না, কি করব, প্রথমে না করে দিয়েছি। পরে আসার সময় বললাম যে একটু ডিসকাউন্ট দিবে কিনা, তাহলে নিয়ে যাবো, আর এগুলো তো তোমরা এমনিতেই ফেলে দিবে। তো পরে সামান্য একটু ডিসকাউন্ট দিয়েছে আর আমি কিনেছি আর কি, কারণ এই এত সুন্দর সুন্দর পিকচার বা মোমেন্ট আসলে অ্যালবামে তো এখন রাখা হয় না, আর একটা স্মৃতি হিসাবে থাকবে। ওরা কিন্তু একটু পর পর মানে প্রত্যেক টেবিলে যারা যারা যে দেশ থেকে এসেছে সেই গানগুলো প্লে করছিল। তো আমাদের টার্ন এসেছিল বাংলাদেশ, বাট এই গানটা কেন পিক করলো আমি নিজেও জানি না, সাদা সাদা কালা কালা, আরও তো কত সুন্দর সুন্দর গান ছিল। তো সবাই সবার দেশের গানের সাথে হাততালি দিচ্ছিল, মানে একটা ফানের মতো হয়েছে। এই পার্টটা অবশ্য ভালো লাগছিল, তবে গানটা মনে হচ্ছিল যে অন্য কোনো গান দিলে হয়তো বা ভালো হতো।
তো এই তো মাঝখান দিয়ে আবার এসে আমাদেরকে ফ্রুটস দিয়ে গেল, মানে একটু একটু করে খাবার দেয়, এনজয় করছিলাম আর কি। তো প্রথমের দিকে যে মানে ইয়েগুলো, শোগুলো করেছে, এগুলো ভালো লাগছিল। পরে লাস্টের দিকে এসে একদম মানে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, এত এত শো, মানে শেষ হবার নামই ছিল না। আর আমরা যেহেতু টায়ার্ড ছিলাম, ভাবছিলাম কখন ঘরে যাব বা হোটেলে যাব, গিয়ে রেস্ট করব আর ঘুমাবো। তো আমরা ডেজার্ট অর্ডার করেছি, আর Azraq যেহেতু ঘুমিয়ে পড়েছিল, পরে উঠে হঠাৎ করে বলে আমি ডেজার্ট খাবো, মানে এটা এত ফানি লাগছিল। তো বাচ্চা মানুষ আসলে ওরা বুঝতে পারছিল না কি করবে। একটু ন্যাপ দিয়ে পরে দেখা যায় যে চাঙ্গা হয়ে যায়, তখন আর ঘুমাতে চায় না। আসলে এই যে ঘুমের উল্টাপাল্টা একটা অবস্থা আর কি। তো কি আর করা, শোয়ের শেষ না হওয়া পর্যন্ত তো আমরা যেতেও পারছিলাম না, কারণ পানির মধ্যে আমরা ভাসমান, চাইলেও মানে যেতে পারবো না। এই তো আমার Azraq সোনা উঠে গিয়েছে, উঠে মুখটা মানে এমন বানিয়েছে আর কি, মনে হচ্ছিল যে কি একটা হয়ে গিয়েছে। আবার আইসক্রিমও খাবে, মানে গ্রাম্পিও আবার মানে খুশিও হতে পারছে না, এমন একটা সিচুয়েশন। ভেতরে এত সাউন্ড ছিল, একটা পর্যায়ে সত্যি খারাপ লাগা শুরু করেছে, মানে টু লাউড ছিল। তো বাইরে এসেছি, বাইরে এসেও সেম অবস্থা, মানুষে গিজগিজ করছিল, যেহেতু বাথরুম ওই পাশে বাইরের দিকে আর কি, তো মানুষ লাইন ধরা ছিল। তবে বাইরে আসাতে একটু ভালো লাগছিল। আবার অনেকে স্মোকও করছিল, তো এক পাশ থেকে আমি অন্য পাশে হেঁটে গিয়ে দেন আবার ভেতরে চলে এসে ওরা কিন্তু বার্থডে উইশও করে ক্রুজের মধ্যে, তো জিজ্ঞেস করছিল। আর আজকে কিন্তু 12টার সময়, মানে আজকে রাতে Azraq সোনার হচ্ছে বার্থডে ডেট, আর আমরা বলেছি যে ওকে উইশ করার জন্য, তো ওরা খুব সুন্দর করে অ্যানাউন্স করেছে।
Azraq, it's your birthday today. Happy birthday, Azraq. Azraq. Happy birthday. Happy birthday to you. Palak, it's Azraq's birthday.
ওরা ওদের ভাষায় অ্যানাউন্সমেন্টটা করেছিল, আর Azraq বলাতে Azraq খুব অবাক হয়ে গিয়েছে। তখন আমি আসলে ওইভাবে রেকর্ড করতে পারিনি, তবে পরে যখন বুঝেছে যে ওকে বার্থডে উইশ করছে, ওরা এসে সবাই মিলে হাততালি দিয়ে ওকে নিয়ে গিয়েছে। আসলে এই পার্টটা আমি পুরোটাই মিস করে ফেলেছি, যেহেতু Azraqকে আমি চাচ্ছিলাম হ্যাপি করতে, ও গ্রাম্পি ছিল মোটামুটি। পরে বুঝেছে যে ওর বার্থডে, ও হ্যাপি, মানে খুব এনজয় করেছে। সবাইকে বলছিল it's my birthday, it's my birthday.
ফালাক, ফালাক, Azraq দাও।
একদম শেষের দিকে সবাইকে বলছিল যাতে সবাই একত্রিত হয় যার যার দেশের পতাকা হাতে নিয়ে। এটা অবশ্য খুবই ভালো লেগেছে, অন্যরকম একটা অনুভূতি। সবাই যার যার দেশ নিয়ে, মানে একই ছাদের নিচে বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের মানুষ, এটা সবাই এনজয় করছিল। আর গানটাও এত সুন্দর ছিল, মানে মিনিংফুল, যে আমরা সবাই সবাইকে রেসপেক্ট করি, এই টাইপের আর কি একটা গান। তবে ওভারঅল আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, হয়তো এক একজনের ভালো লাগা এক এক রকম। আমার এত বেশি ভালো লাগেনি, স্পেশালি আমরা আসলে এতটা এনজয় করিনি, মিউজিক টু লাউড ছিল। আর ভেবেছি জাস্ট Cruise-এ রিল্যাক্স করব, end of the day dinner করব, বাট এত মিউজিক বা এত কিছু যে হবে সেটা আসলে এত কিছু রিসার্চ করার টাইমও ছিল না। আমরা হুট করে যেহেতু গিয়েছি, অল্প টাইমের ভেতরে ডিসিশন নেওয়া। তো আপনারা বুঝে শুনে যাবেন। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।